তুফান প্রিয়তমা কিচ্ছু না, ইতিহাস আমাদের শাকিব খান সবসময় এক সেরা থাকবে।
এটা কামাইবো 200 কোটি, কোনো কথা না, কোনো। আমার লাইফে দেখা শাকিব খানের বেস্ট মুভি এটা।
ও হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা বরবাদ ছবি দেখেই ফেললাম। ইতিমধ্যে আমরা বরবাদ ছবির রিভিউ শুনতে পেলাম দর্শকদের মুখে। বরবাদ ছবির রিভিউ 100% পজিটিভ আসতেছে, আপনারা শুনতেই পারছেন। এর মধ্যে দুটি শো শেষ হয়ে গিয়েছে, প্রত্যেকটি শো গেছে হাউসফুল, আর দর্শকদের পজিটিভ রিভিউ আমরা পাচ্ছি। অনেকেই বরবাদ ছবিকে এনিমেল এবং কেজিএফ এর বাপ বলছেন। সুপার ডুপার বাম্পার হিট ছবি হবে, বাংলাদেশে এমন ছবি হয়নি, এই প্রথম। তামিল যে কোনো মুভির সাথেই টক্কর দিতে পারবে শাকিব খানের বরবাদ ছবিটি। প্রতিটি দর্শকই বরবাদ ছবির প্রশংসা করেছেন, কারো মুখে বলতে শুনিনি ছবিটি খারাপ। প্রত্যেকটি লোকই বলছে ছবিটি সুপার ডুপার বাম্পার হিট হবে, 300 কোটি টাকার ক্লাবে চলে যাবে বরবাদ ছবিটি।